জয় গুরু সকল। আমি আজ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনী থেকে পাঠ করব, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। প্রথম অধ্যায়, বংশ পরিচয়। শ্রী ভগবানের শ্রী চরণ কমল ব্যতীত কৃপাময়ীর আর অন্য লক্ষ্য ছিল না। তাহার নিষ্ঠা ও বিশ্বাস মানব মাত্রেরই অনুকরণীয়। তিনি বিধবা হইলেও সুজলা সুফলা সোনার বাংলায় তাহার অন্নবস্ত্রের অভাব ছিল না। অবস্থার তুলনায় এই ব্রাহ্মণ রমণীর মান মর্যাদা যথেষ্ট ছিল। যাগ যজ্ঞাদি বিশেষ কিছু তিনি বুঝিতেন না, বুঝিতেন হরিনাম। যোগ ছিল তাহার শ্রী ভগবানের শ্রী পাদপদ্মে আত্মসমর্পণ যোগ, আর জপ ছিল তাহার হরিবল হরিবল। সর্বদাই সর্বাবস্থায় সর্বকার্যের মধ্যেও তাহার এই জপ চলিত। একদিন তিনি জল তুলিবার জন্য পাতকুয়ার নিকট উপস্থিত হইয়া দেখিতে পাইলেন জল তুলিবার দড়ি সেখানে নাই। তিনি নিরাশ হইয়া পড়িলেন, জল লওয়া আর হয় না, কে যেন রজ্জুটি লইয়া গিয়াছে। তিনি জল তুলিবেন কি দিয়া? তখন একজন প্রতিবেশিনীও সেই স্থানে জল লইতে আসিয়াছিলেন। তিনি নিকটবর্তী একটি কদলী বৃক্ষ প্রদর্শনপূর্বক বিদ্রূপাত্মক কণ্ঠে বলিলেন, এই কলার বাসনা কলসিতে বাঁধিয়া জল তোলো না, তোমার তো তোমার আবার ভাবনা কিসের? তোমার তো হরি ঠাকুরই আছেন। এই সরল প্রাণা রমণী অতিশয় সহজ বিশ্বাসপরায়ণা ছিলেন। তিনি ব্যঙ্গ বুঝিলেন না, যাহা বলা হইল তাহাই করিলেন। কলসির গলায় এক টুকরো বাসনা বাঁধিয়া কূপমধ্যে নামাইয়া দিলেন। কলসিটি জলে পূর্ণ হইলে হরিবল হরিবল বলিয়া সেই বাসনা বা ফাতনা ধরিয়া টানিতে লাগিলেন। তখন ধীরে ধীরে সে জলপূর্ণ কলসি ওপরে উঠিয়া আসিল। তিনি সহজভাবে জল লইয়া হরিবল হরিবল বলিতে বলিতে চলিয়া গেলেন। তখন সেই প্রতিবেশিনী সেই কলার বাসনা খুব শক্ত মনে করত, তদ্বারা সহজে জল তুলিয়া জল তুলিতে পারা যাইবে ভাবিয়া জল তুলিতে প্রবৃত্তা হইলেন। কিন্তু হায় হায়, তাহার কলসি ওই বাসনা ছিঁড়িয়া চক্ষের নিমেষে কূপমধ্যে পড়িয়া ডুবিয়া গেল। তিনি বলিলেন, বাস্তবিক হরিনামের গুণে অসম্ভব অসম্ভব সম্ভব হয়। আমার যে ভক্তি নাই, আমার হাতে কলার বাসনা দ্বারা জল উঠিবে কেন? আর একদিন তিনি বেগুনের ক্ষেতে বেগুন সংগ্রহ করিতে যাইয়া হঠাৎ এক পাতকুয়ার মধ্যে পড়িয়া গিয়েছিলেন। কূপমধ্যে নিপতিত হইয়াই তিনি বলিতে লাগিলেন, হাঁ হরি, তুমি আমায় কি করলে? শেষকালে কুয়োয় শেষকালে কুয়োয় ফেলে দিলে কুয়োয় ফেলে দিয়ে আমার অপমৃত্যু ঘটাইলে।
ক্ষণকালে ক্ষণকাল পরে তিনি জলসিক্ত বস্ত্রে কূপের পার্শ্বে উপবিষ্ট হইলেন। তখন উপস্থিত ব্যক্তিবর্গ ব্যাপারটা কি তাঁহাকে জিজ্ঞাসা করায় তিনি সরলভাবে বলিলেন, হরি আমায় কুয়োর মধ্যে ফেলে দিলে, আমি কান্নাকাটি করলেম, তিনি একটি বড় ঘাস ফেলে দিলে, আমি তা আমি তাই ধরে উপরে উঠলেম। সকলেই দেখলেন তাহার শরীরে তাহার শরীরে আঘাতের চিহ্ন নাই এবং তিনি কোনো প্রকার ভীতা বা বিস্মিতা হন নাই। শরীরের কোনো স্থানে কোনরূপ বেদনার কথাও তিনি বলিলেন না। তখন সকলেই আশ্চর্যান্বিত হইলেন এবং বুঝিতে পারিলেন বিধবা ঠাকুরানীর হৃদয়ের বিশ্বাস কত, মনের বল কিরূপ, আর ভক্তি কত গভীর। এই পরম ভক্তিমতী দেবীর নাম ছিল কৃপাময়ী দেব্যা। তাহার স্বামীর নাম ছিল স্বর্গীয় কমলাকান্ত বাগচী। নিবাস ছিল তাহার পাবনা জেলার তাহার পাবনা জেলার অন্তর্গত হিমায়তপুর গ্রামে। এই হিমায়ত এই হিমায়তপুর পাবনা শহরের উপকণ্ঠস্থ একটি অতি প্রাচীন গ্রাম। বর্তমানে পদ্মা নদীর উত্তর তীরে অবস্থিত। গ্রামেই ডাকঘর আছে। এই গ্রামের অতি নিকটে পাবনার স্টিমার ঘাট। যদিও প্রচলিত ইতিহাসে এই গ্রাম সম্বন্ধে বিশেষ কিছু বর্ণনা দেখিতে পাওয়া যায় না, কিন্তু এখানকার প্রাচীন ব্যক্তিগণ বলিয়া থাকেন যে, যে সময়ে দিল্লির সম্রাট আকবর শাহের সেনাপতি মানসিংহ এদেশে আসিয়াছিলেন, তিনি সেই সময়ে তিনি এই স্থানে একটি বাসভবন প্রস্তুত করিয়া করাইয়া কিছুকাল বাস করিয়াছিলেন। তাহার সেই বাটির ভগ্না ভগ্নাবশেষ এখনও এই গ্রামে বর্তমান রহিয়াছে। ওই স্থানটিকে সকলেই রাজা মানসিংহের বাড়ি বলিয়া থাকে। মানসিংহের কালী মন্দিরের ভগ্নস্তূপ এখনও এই এখনও এই গ্রামে বর্তমানে রহিয়াছে। তাহাকে লোকে মানসিংহের কালীবাড়ি বলিয়া থাকে। সে বড় বেশি দিনের কথা নয়, একজন ইংরাজ নাকি ওই বাড়ি হইতে কয়েক গাড়ি ইট লইয়া পাবনা যাইতেছিলেন। পথমধ্যে তাহার গলা দিয়া রক্তস্রাব হইয়া তিনি মৃত্যুমুখে পতিতা হন পতিত হন। এই প্রবাদে এই প্রবাদ প্রচলিত থাকায় কেহ ওই স্থানের একখণ্ড ইষ্টকও স্পর্শ করিতে সাহসী হন না। এই স্থানের পদ্মার দৃশ্য বড় মনোহর। কৃপাময়ী দেবীর চারটি সন্তান হইয়াছিলেন হইয়াছিল। এক প্রথম পুত্র কেশব, দ্বিতীয় কন্যা উমাদেবী, তৃতীয় পুত্র হরনাথ, চতুর্থ কন্যা কৃষ্ণা সুন্দরী। হরিনামের দুই পুত্র দুই কন্যা বর্তমান। প্রথম পুত্রটি ইহলোক সংবরণ করিয়াছিলেন। কৃপাময়ী বিধবা হইবার পর হিমায়তপুরের বিখ্যাত চৌধুরী বংশের রামেন্দ্র নারায়ণ চৌধুরীর সহিত দ্বাদশ বর্ষ বয়ঃকালে বয়ঃক্রমকালে কৃষ্ণসুন্দরীর শুভ পরিণয় কার্য সম্পন্ন হইয়াছিল। কৃষ্ণসুন্দরীর বয়স যখন এক বছর, তখন হিন্দুধর্মের প্রধান অঙ্গ তীর্থভ্রমণ উপলক্ষে কৃপাময়ী কতিপয় সঙ্গী ও সঙ্গিনীর সহিত নৌকাযোগে ব্রহ্মপুত্রে স্নানে গমন করিয়া করিতেছিলেন। নৌকায় গমনকালে কোনো কারণে হঠাৎ তাহাদের নৌকা যমুনা নদীর মধ্যে জলমগ্ন হইল। সকলেই ভয়ে বিহ্বল হইয়া পড়িলেন। তিনি ভগবৎ ভক্তিপরায়ণা কৃপাময়ী এই ঘোর সংকটকালেও ভীতা বা বিচলিত না হইয়া তাহার স্বভাবসিদ্ধ বিশ্বাস ও নির্ভরতা বলে নির্ভরতা বলে ভাবে বিভোর হইয়া হরিবোল হরিবোল বলিতে বলিতে যাত্রীদিগকে আশ্বস্ত করিতে লাগিলেন। তিনি বলিলেন, হরি, তুমি কি এখন নৌকা ডুবাইয়া দিয়া আমাদের অপমৃত্যু ঘটাইবে? এই কথা বলিবা মাত্রই সকলেই আশ্চর্যান্বিত হইয়া দেখিতে পাইলেন, সেখানে হাঁটু জল হইয়া গেল। নৌকাখানি যমুনা গর্ভে একবার নিমজ্জিত হইতে পারিল না। যমুনা দেবী হরিনামের হরিনাম শ্রবণে আনন্দিত হইয়া হরিভক্ত তীর্থযাত্রী নৌকা গ্রাস ন করিয়া গ্রাস না করিয়া বক্ষে ধারণ করত ধন্যা হইলেন। এমন সময় অন্য আর একখানা নৌকা সেখানে আসিয়া উপস্থিত হইল। শ্রী ভগবান দয়া করিয়া তাহার চরণাশ্রিত পরম ভক্তিমতী কৃপাময়ীকে এই ঘোর বিপদ হইতে অবলীলাক্রমে রক্ষা করিয়াছিলেন। আর এই সৎসঙ্গ মাহাত্ম্যে সহযাত্রীগণও রক্ষা পাইয়া গেলেন। কৃপাময়ী সকলের সহিত হরিবোল হরিবোল করিতে করিতে মহানন্দে গন্তব্য গন্তব্যস্থানাভিমুখে যাত্রা করিলেন। কৃষ্ণসুন্দরীর গর্ভে ছয়টি সন্তান জন্মগ্রহণ করিয়াছিলেন। তন্মধ্যে প্রথম পুত্র শিশুকালেই পঞ্চত্ব প্রাপ্ত হয়। দ্বিতীয় কন্যা প্রায় চল্লিশ বছর বয়সে মানবলীলা সংবরণ করেন। তৃতীয় পুত্র শিশুকালে দেহত্যাগ করেন। চতুর্থ কন্যা মনমোহিনী, পঞ্চম কন্যা গোবিন্দমণি বর্তমানে বিধবা। ষষ্ঠ পুত্র যোগেন্দ্র নারায়ণ চৌধুরী প্রায় ষোড়শ বর্ষ বয়ঃকালে স্বর্গলাভ করেন। যোগেন্দ্রনাথ অত্যন্ত দয়ালু পরোপকারী ভগবত ভক্ত ছিলেন। তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভগবানের নাম করিয়াছিলেন। যোগেন্দ্রনাথের নাম ছিল লোহা। রামেন্দ্রনারায়ণ বাংলা, ইংরেজি, সংস্কৃত ও পার্সি ভাষা জানিতেন। তিনি কিছুদিন ইংরাজ গভর্নমেন্টের অধীনে সিভিল কোর্টের আমিন ছিলেন। পরে কিছুদিন পুলিশ সাব ইন্সপেক্টরের কার্য করিয়াছিলেন। তৎপর তিনি ইন্সপেক্টর হইয়াছিলেন। তাহার পরে তিনি কোচবিহারের মহারাজার ম্যানেজার পদে কিছুদিন কার্য করিয়াছিলেন।
তৎ তৎকালে গ্রামের মধ্যে তিনি একজন ধনশালী গণ্যমান্য লোক বলিয়া পরিগণিত ছিলেন। রামেন্দ্রনারায়ণের প্রথমা স্ত্রী বন্ধ্যা ছিলেন বলিয়া দ্বিতীয়বার তিনি কৃষ্ণসুন্দরীকে বিবাহ করেন। কন্যা মনমোহিনী দেবী রামেন্দ্রনারায়ণের বড়ই প্রিয়পাত্রী ছিলেন। তিনি মনকে কখনো ধুলাবালি ধুলোখেলা করিতে দিতেন না। প্রায় সর্বদা জুতা ও সাজ পোশাকে সজ্জিত করিয়া নিজের নিকট রাখিয়া নিজের নিকটে রাখিতেন এবং সাংসারিক ধর্ম ও নীতিধর্ম শিক্ষা দিতেন। কন্যাকে বাজাইবার জন্য তিনি একটি ঢোলক কিনিয়া দিয়াছিলেন। কন্যা সেই ঢোলকটি বাজাইয়া প্রায়ই বড় আনন্দে থাকিতেন। মৎস্য মাংসাহার। রামেন্দ্রনারায়ণ তার সন্তানদিগকে মৎস্য মাংস খাইতে দিতেন না। তিনি বলিতেন, মৎস্য মাংসাশীর মৎস্য মাংসাশী রিপু বৃদ্ধি হয়, স্বভাব উগ্র হয়, সাত্ত্বিক ভাবের ক্ষতি হয়। মনমোহিনী বালিকা মনমোহিনী বালিকা বয়সে বিবাহের পূর্বে এবং তাহার কিছুদিন পর পর্যন্ত পিতার নিকট লেখাপড়া শিক্ষা করিয়াছিলেন। অষ্টম বর্ষ বয়সে সময় অষ্টম বয়স বয়সের সময় একজন বিখ্যাত জ্যোতিষী গণনা করিয়া বলিয়াছিলেন, এই কন্যাকে বহু লোকে পূজা করিবে, কিন্তু স্বামী খুব ধনবান হইবে না। বাংলা বারোশো ছিয়াশি সালের তেরোই অগ্রহায়ণ তারিখে নবম বর্ষ বয়সে শ্রীযুক্ত শ্রীযুক্ত শিবচন্দ্র চক্রবর্তী মহাশয়ের সহিত মনমোহিনীর শুভ পরিণয় কার্য সুসম্পন্ন হইয়াছিল। জামাতা শিবচন্দ্রের বয়স তখন প্রায় চল্লিশ বছর। বিবাহের পূর্বে এই বালিকা বয়সেই ভগবান না ভগবা ভগবদ আরাধনায় ভগবদ আরাধনায় প্রতি ভগবত আরাধনার প্রতি তিনি ভগবত আরাধনার প্রতি মনমোহিনী দেবীর বিশেষ আকাঙ্ক্ষা অনুরক্তি হইয়াছিল। কৃপাময়ীর পিতলের রাধাকৃষ্ণ মূর্তি ছিল। ওই বিগ্রহের নাম ছিল রাধা মদন মোহন। এখনও সেই বিগ্রহ অন্যত্র রহিয়াছে। কৃপাময়ীর ঠাকুর পূজা দেখিয়া বালিকা মনমোহিনীর পূজা করিতে বড় ইচ্ছা, বড় সাধ হইত। কৃপাময়ীর নিকট বালিকা সর্বদাই কাতর বিনীতভাবে স্ত্রীর বিনীতভাবে স্বীয় ইচ্ছা প্রকাশ করিতেন। কৃপাময়ী বলিতেন, দীক্ষা গ্রহণ না করিলে ঠাকুর পূজা করা যায় না। ইহা শুনিয়া বালিকা দীক্ষা গ্রহণের জন্য বড় প্রস্তুত বড় ব্যস্ত হইয়া পড়িলেন, কান্না আরম্ভ করিলেন। কন্যাকে শান্ত করণোদ্দেশ্যে রামেন্দ্রনারায়ণ গ্রামস্থ সুবিখ্যাত ব্রাহ্মণ পণ্ডিত শ্রীযুক্ত ভগবানচন্দ্র শিরোমণি মহাশয়কে আহ্বান করত বাড়িতে আনিয়া বলিলেন, মহাশয়, আমার মেয়েটিকে একটি মন্ত্র শিখিয়ে দিন তো।
তিনি কাঁচা মৃন্ময় শিবমূর্তি প্রস্তুত করিয়া বালিকাকে শিব পূজার মন্ত্র ও শিব পূজা শিক্ষা দিলেন। দু চার দিন শিব পূজা করিয়া সে মন্ত্র বালিকার মনঃপূত হইল না, যেহেতু তাহাতে রাধানাম বা কৃষ্ণনাম নাই। বালিকা সে কথা কৃপাময়ীকে জিজ্ঞাসা করিলে তিনি বলিতেন, এ মন্ত্রে রাধানাম বা কৃষ্ণনাম থাকে না। তখন বালিকা রোদন করিতে লাগিলেন এবং পিতার নিকট বড়ই আবদার করিতে লাগিলেন, বলিলেন, বাবা, ও মন্ত্র ভালো নয়, আমাকে রাধা নাম বা হরিনাম যুক্ত মন্ত্র দিয়ে নিয়ে দিন। তিনি বলিলেন, সে মন্ত্র মানুষের কাছে পাওয়া যায় না। বালিকা, কোথায় কার কাছে পাওয়া যায়? রামেন্দ্র নারায়ণ রামকৃষ্ণ রাধাকৃষ্ণের কাছে কাঁদিতে পাইলে তাহার সেই মন তাহারাই সেই মন্ত্র দেন। বালিকা বলিলেন, কেমন করিয়া তাহারা মন্ত্র দেন? রামেন্দ্র, স্বপ্নে। বালিকা বলিলেন, তাহারা কি সেই মূর্তিতে মন্ত্র দেন? রামেন্দ্রনারায়ণ বলিলেন, মানুষরূপে আসিয়া মন্ত্র দেন। পিতার নিকট এই কথা শ্রবণ করিয়া বালিকা মনমোহিনীর হৃদয়ে আশার সঞ্চার হইল। তিনি তখন কনিষ্ঠ ভ্রাতা লোহার সহিত যুক্তি পরামর্শ করিয়া দুই ভাই ভগ্নী রাত্রিকালে ভোজন শেষ করিয়া প্রত্যহ সন্ধ্যার পর শ্রী ভগবানের নিকট দীক্ষা পাইবার জন্য কাতর প্রার্থনা কাতর প্রার্থনা সহকারে ক্রন্দন করিতেন। এক মাস অতীত হইল এক মাস অতীত হইলে পর বালিকা পিতার নিকট বলিলেন, কই বাবা, কিছুই তো হইল না, ঠাকুর তো আমাকে দীক্ষা মন্ত্র দিলেন না। আইয়া মাতামহী কত পূজা করেন, কত করিয়া ঠাকুর সাজান, আমি তো পারি না। রামেন্দ্র কন্যাকে শান্ত করিবার জন্য বলিলেন, রাত্রিকালে ঠাকুর শয়ান থাকেন, মন্ত্র দিবেন কি করে? শ্রীযুক্ত ভগবান শিরোমণি ও দেবনাথ ভট্টাচার্য ভট্টাচার্য মহাশয় তো দেব ভট্টাচার্য মহাশয়দ্বয় সেখানে উপস্থিত ছিলেন। তারা বলিলেন, এই কথাই ঠিক, ঠাকুর বসে না থাকলে কি মন্ত্র দিতে পারেন? সরলা বালিকা তাহার এই সান্ত্বনাপূর্ণ কুটিল বাক্যের মর্মোদ্ঘাটন সমর্থা হইলেন না। জয় গুরু। এতক্ষণ শুনছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনী, আর আমি পাঠ করলাম প্রথম অধ্যায়। জয় গুরু।